রহমতের নবী বলেন, আমি রাতের বেলা হুজরায় ঘুমাই, মাথার পাশেই তো মসজিদে নববী। এখন তো অনেক বড়, তখন এই চৌকিটার মতো ছিল মসজিদে নববী। খেজুর পাতার ছাউনি, পার্শ্বে আম্মা জান আয়েশার ঘর। নবী বলেন, আমি ঘুমাইলে চোখ আমার বন্ধ থাকে, আমার অন্তর বন্ধ হয় না, ঘুমায় না। আমি হঠাৎ করে শুনি কানের ভেতরে কান্নার আওয়াজ। রাতের গভীরে কে কান্না করে? আমি উঠলাম, উঠা নজর করে দেখি আমার মসজিদের মধ্যে নামাজে দাঁড়ায় গভীর রাতে আমার আবু বাকার কান্না করে। কে কান্না করে? নামাজ আনতে প্রশ্ন করলাম, হে আবু বাকার, কাঁদলেন কেন নামাজে? আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়, হিসাবের ভয় কান্না করি। আপনার না জান্নাতের সার্টিফিকেট আছে, আপনি আবার কাঁদেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ যে টিকিট দিছেন, সার্টিফিকেট দিছেন, কোনো কারণে যদি আল্লাহ বেজার হয়, আবার সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাবে। এই ভয়ে আমি একটা কোরআনের আয়াত পড়ে পড়ে কান্না করেছি। কি আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও মুমিন, তোর জান আর মাল আমি আল্লাহ কিনে নিয়েছি, বিনিময়ে তোদেরকে জান্নাত দিয়েছি। আমাদের মুমিনদের জান মাল কিনে নিছেন কে? বিনিময় কি দিছেন? তাহলে আমগো জান মালের মালিক কে? আমরা কিসের মালিক? জান্নাতের মালিক। আর আমার জান আর আমার মালের মালিক আমার আল্লাহ। কথা আল্লাহ আমগো জান্নাত দেয় নাই, দিছে? জান্নাত দিবে, দিছে? জান্নাত আমরা কিনা ফেলাইছি, আল্লাহ এখন আমগো হাতে বুঝায়া দেন নাই। আবার আমগো জান মাল যে আল্লাহ নিয়া নিছেন, এটাও আল্লাহ এখনো হাতে নিয়া যান নাই, আমগো কাছেই রাখছেন। কেন? কয় শর্ত আছে, আমার জান মাল তোমার কাছে রাখলাম, জান্নাত আমার কাছে রাখলাম, খালি হস্তান্তর করা বাকি, সব কমপ্লিট, জান্নাতটা দিয়া দিব, জানমালটা নিয়ে নিব। কিন্তু এরপরও সুযোগ আছে, তুমি বেচা কেনা বাতিলও করতে পারো। ও দোকানওয়ালা ভাই, তোমার মাল ফেরত নাও, আমার টাকা দাও, বেচা কিনা বাদ, আমি নিব না। আল্লাহর কাছে বলতে যদি পারো, আমি জান্নাত চাই না, আমার জানমাল আমারই দাও, জান্নাত তোমার নাই। আল্লাহ বলেন, এই জানমাল, জান্নাত যদি চাও, জানমাল যে রাখছি তোর কাছে, এখন কিন্তু জানমালের মালিক আমি আল্লাহ। অতএব এতদিন তুই জানমালের মালিক ছিলি, কিন্তু আমি নেওয়ার পরে মালিক আমি। অতএব আমার জান আর আমার মাল তুমি খরচ করলে মন মতো করা যাবে না, আমার লাইনেই খরচ করতে হবে, ব্যবহার করতে হবে। যদি না করো, ব্যবসা বাতিল, কিয়ামতের দিন জান মাল নিয়ে জাহান্নামে যাবি, আমার জান্নাত আমি নিয়ে নিব। আবু তো তার কারণে পারি নাই, দয়া করে মাপ চাই। তবে কাপড়টা ফিরাইয়া দেওয়ার একমাত্র কারণ, আপনার দোকানের কাপড় আমার কাছে পছন্দ হয় নাই, টাকা নিয়ে গেছে। আমার অন্তরে ভয় লাগছে, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, আপনি বয়ান করেছেন। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত মেজাজ নিয়ে আদালতে বসবেন। একদিকে জাহান্নামের আওয়াজ, অন্যদিকে সূর্যের গরম, এত ভয়ঙ্কর হবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ সব উলঙ্গ। ওই সময় নবীরা পর্যন্ত কান্না করবেন নিজের চিন্তায়, কেউ উম্মতেরে ভুলে যাবে। ওই সময় আমার আল্লাহ হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ এমন একটা হুঙ্কার দিবেন যে তার আওয়াজে, কুদরতি আওয়াজে, রাগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় আল্লাহ পাক আবার একটা আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও নেক আমলওয়ালারা, গুনাহগারেরা, তোমরা আলাদা হয়ে যাও। দুনিয়াতে গুনাহগার নেককার এক প্লেটে খাইছো, এক গাছের ফল খাইছো, এক নদীর মাছ খাইছো, বাধা নাই। কিন্তু আজ আমার ইনসাফের আদালত, যে যেটা পাবে তাকে পরিপূর্ণ সেটাই দেওয়া হবে। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমরা আলোচনা করছিলাম আগে ভিডিও, একটি ভিডিওর মধ্যে আমরা আলোচনা করছিলাম, সেটি আলোচনা করছিলাম, ভিডিওটি হচ্ছে জমির নিয়ে বা সর্বনাম নিয়ে আলোচনা করছিলাম। তো আমরা একটি সমস্যার কারণে আমরা ভিডিওটি কাট করে দিয়ে দিয়েছিলাম। তো এখন আবার জমিরগুলোকে ব্যবহার করতে হয় কীভাবে, আমরা এগুলোকে নিয়ম ব্যবহার করব সেগুলোকে নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। মুজাক্কার এবং মুয়ান্নাস এবং সিফাত মওসুফ নিয়ে কীভাবে সেগুলো তৈরি করা হয় সেগুলো দেখব। তো আমরা এখন দেখব জমির কীভাবে ব্যবহার করতে হয়। যেমন এখানে রয়েছে আমি, তুমি নতুন ছাত্র। তো এখানে হচ্ছে এরপরের শব্দটি হচ্ছে আন্তা তিলমিজুন জাদিদুন, আনা তিলমিজুন জাদিদুন, তুমি কি নতুন ছাত্র। তারপর হচ্ছে আন্তা তিলমিজুন, তুমি ছাত্র। এই দেখেন আন্তা তিলমিজুন, তুমি ছাত্র। আমি শুধু আর বাংলাটা মার্ক করব, কিন্তু আরবিটা মার্ক যখন করি তখন ঝামেলা দেখা যায়, ভালো করে বোঝা যাচ্ছে না, এর জন্য আমি শুধু বাংলাটা করব। তারপর হচ্ছে দেখেন এখানে রয়েছে আন্তা, এরপরে যে কোনো একটি মুজাক্কর যদি শব্দে যদি এনে বা সিফত এর অসম্পূর্ণ বাক্য নিয়ে এমন বাক্য গঠন করা যায়, যেমন আন্তা, এরপরে কখনো মুয়ান্নাস শব্দ হয় না, আন্তা পরে শব্দ কখনো কি হয় না, মুয়ান্নাস শব্দ হয় না, তখন কি হতে পারে মুজাক্কর শব্দ গঠন করতে হবে। তারপর হচ্ছে তুমি নতুন ছাত্রী, আন্তি, আন্তি এখানে তুমি আন্তি তিলমিজাতুন জাদিদাতুন, জাদিদাতুন। তারপর হচ্ছে তুমি ছাত্রী, শুধু আন্তি তিলমিজাতুন, এজন্য এটা হচ্ছে মুয়ান্নাসের সেগা, এটা এটা তারপর দেখি এখানে আন্তি এরপরে যে কোনো একটি মুয়ান্নাস শব্দ এনে বা সিফত বা মৌসুফ এর অসম্পূর্ণ বাক্য নেওয়া এনেও এমন বাক্য গঠন করা যায়। আন্তি এর পরে কখনো মুজাক্কর শব্দ হয় না, এই দেখেন আমি মুজাক্কর শব্দ হয় না, আন্তি এর পর কখনো মুজাক্কর শব্দ হয় না। এখানে এই দেখেন আন্তা, আচ্ছা আমরা স্ক্রল করে দেখে যাচ্ছি, নতুন, সে নতুন ছাত্র, সে নতুন ছাত্র। দেখেন এখানে হুয়ার জন্য এখানে সে আনা হয়েছে। তিলমিজুন অর্থ ছাত্র, আর জাদিদুন অর্থ হচ্ছে নতুন। আশা করছি বুঝতে পারছেন। তো এখানে বলা হচ্ছে সে ছাত্র, হুয়া এটা হচ্ছে সে, হুয়া হচ্ছে কি সে, তিলমিজুন অর্থ হচ্ছে ছাত্র। এটা আপনাদের জানা অত্যন্ত গুরুত্ব এবং দরকার, প্রয়োজন দরকার। দেখেন হুয়া এর পর যে কোনো একটি মুজাক্কর শব্দ এনে বা সিফাত মৌসুফ এর সিফত মৌসুফ এর অসম্পূর্ণ বাক্য এনেও এমন বাক্য গঠন করা যায়। হুয়া এর পরে কখনো মুয়ান্নাস হয় না। এই দেখেন, হুয়া এর পরে কখনো মুয়ান্নাস হয় না। তারপরে দেখবো এখানে একজন শিক্ষক, একজন শিক্ষক, একজন শিক্ষক, একজন শিক্ষক, মুআল্লিমুন, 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 একজন ছাত্র, একজন ছাত্র, তিলমিজুন একজন ছাত্র, ওয়ালাদুন একটি ছেলে,
ইসলামে নিচে আমার
একটি ছেলে, একটি মেয়ে, একজন শিক্ষিকা, শিক্ষিকা, একজন ছাত্রী, তিলমিজাতুন মুআল্লিমাতুন। এরপরে আমরা এখন দেখব বাক্য গঠন করতে হবে। সে নতুন ছাত্রী। দেখেন, সে, হিয়া, নতুন, জাদিদুন, ছাত্রী, তিলমিজুন, তিলমিজাতুন, সরি তিলমিজাতুন। এজন্য আমাদেরকে ভালো করে আয়ত্ত করতে হবে কোনটার পর কোনটা চলে আসে। দেখেন এখানে হিয়া, এরপর যে কোনো একটি শব্দ মুয়ান্নাস শব্দ এনে বা সিফত বা মৌসুফ এর পর অসম্পূর্ণ বাক্য এমনও এনেও বাক্য গঠন করা যায়। এজন্য বলতে হবে মৌসুফের জন্য মৌসুফ হতে হবে, মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস হতে হবে, মুযাক্কারের জন্য মুযাক্কার হতে হবে। হিয়ার পরে মুযাক্কার শব্দ আনলে হবে না, হিয়ার পরে মুযাক্কার শব্দ আনলে কি হবে না। নিচের শব্দগুলো শুরুতে উপযুক্ত জমির এনে অর্থ করো, যেমন মুআল্লিমুন, আনা মুআল্লিমুন, আনা মুআল্লিমুন, আনা ওয়ালাদুন, আনা মুআল্লিমাতুন, তিলমিজুন, বিনতুন, এরকম আপনি যে কোনো একটি জমির যুক্ত করলেই আপনার বাক্যটি হয়ে যাবে। শুরুতে মৌসুফ যুক্ত জমির অর্থ করো, যেমন জাদিদুন, এখানে জাদিদুন, এখানে জাদিদুন, এখানে মৌসুফ যুক্ত করতে হবে। কাদিমুন, এখানে কাদিম, কাদিমুন এর কি জমির আনেন, আনেন কাদিমুন, আন্তা কাদিমুন, জামিলুন, জাইয়িদাতুন, জাইয়িদুন, সাগিরুন, কাবিরুন, শূন্যস্থান। যেমন হিয়া, আন্তা, আনা, হুয়া, তিলমিজুন, সাগিরাতুন। তারপরে নমুনা বাক্য, আনা মুআল্লিমুন, আনতি মুআল্লিমান, আনা মুআল্লিমাত জাদিদুন, আমি শিক্ষিকা, আমি শিক্ষা, যে কোনো বিষয়ে আমরা আলোচনা করতে পারি। আশা করা যায় আপনার কিছু আপনাদের আয়ত্ত করা হয়ে গেছে, আপনাদের কি আয়ত্ত করা হয়ে গেছে।
তো দেখেন, পুরুষ নামের শেষে অক্ষর কেমন হবে, পুরুষ নামের শেষে অক্ষর কেমন হবে, পুরুষ নামের শেষে অক্ষর কেমন হবে, যেমন খালেদ, যেমন রাশিদ, যেমন মাহমুদ, যেমন সাইদ। সর্বশেষে কি লাস্টের যে শব্দগুলো আছে দুইটি তানবিন করেছে, তানবিন হয় লাস্টে কি হয় দেখেন, পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়। মহিলাদের নামের শেষে কি হয় দেখেন, আমরা দেখে নিই, ফাতেমা, জায়নাব, আয়েশা, ফারহানা। শুধু তাদের শব্দের শেষের দিকে একটি গুলতা হয় এবং কি হয়, একটি পেশ হয়, গুলতা হয়, একটি কি পেশ হয়। তো মহিলার নামের শেষে তানবিন হয় না, চাই সে তা থাকুক বা না থাকুক, সে কি তা থাকুক বা না থাকুক। এরপর নিচের দিকে দেখেন, যে কোনো মুয়ান্নাস নামের শেষে গুলতা হবে আর কোনো নামের শেষে না তা চিনার উপায়। তারপর দেখেন উপায় হলো, বাংলা শেষে মহিলার নামের শেষে আকার উচ্চারণ হয়, আরবিতে সেগুলোর শেষে তা উচ্চারণ হয়। মাহমুদা, মানসুরা, মাইমুনা, আয়েশা, রুকাইয়া, কুলসুমা। তারপরে দেখেন, আর যে সকল নামের শেষে আকার উচ্চারণ হয় না তার শেষে গুলতাও আসবে না, যেমন জাইনাব, মিম, মারিয়াম ইত্যাদি। আশা করছি আপনারা এগুলো বুঝতে পারছেন। আমি পরবর্তী ভিডিওতে আবার আলোচনা নতুন করে আবার আলোচনা করবো আশা করছি।